আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে বেগুন ভর্তার রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে বেগুন ভর্তার রেসিপি করি। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমার সাথেই থাকবেন। তো বেগুন ভর্তা বানানোর জন্য প্রথমে একটা বেগুন নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে সুন্দরভাবে বেগুনটা নিয়ে প্রথমে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর কাঁটা চামচ দিয়ে ছোট ছোট করে পুরাটি বেগুন আমি ফোঁটা করে নিয়েছি। আর বেগুনটি ফোঁটা ফোঁটা করার কারণ কি জানেন? বেগুনটি ফোঁটা ফোঁটা করার কারণ হচ্ছে বেগুনটি আমি পুড়িয়ে ভর্তা করব। আর বেগুনটি যখন আমি পুরোটি বেগুন একদম ফোঁটা ফোঁটা করে দিয়েছি, ফোঁটা ফোঁটা করে তারপর বেগুনের গায়ে আমি সরিষার তেল মেখে নিয়েছি। সরিষার তেল ছিল, তো সরিষার তেল মেখে নিলে খুব ভালো হয়। যখন চুলায় নিয়ে পোড়ানো হবে তখন বেগুনটা পোড়াতে অনেক সহজ হবে। বেগুনটা ভালো করে ফুটো করে নিয়ে তেল মেখে নিয়েছি, তারপর আবার একটু লবণও নিয়েছি। তো বেগুনটি ধরে পোড়ানোর জন্য আমি একটি বেগুনের ভিতরে খুন্তি দিয়ে দিয়েছি, যাতে চুলার যখন দেব তখন হাতে যাতে সেকা না লাগে, সে কারণে বেগুনের ভিতরে যখন আমি খুন্তিটা দিয়েছিলাম যখন বেগুনটা পোড়ানোর জন্য, তো খুন্তিটা পড়ে গিয়েছিল।
দিয়েছি।
তো অনেক সুন্দর করে পোড়ানো হয়েছে বেগুনটি। বেগুনটি পুড়িয়ে তারপর 5-6 মিনিটের মতো রেখে দিয়েছিলাম জোড়ানোর জন্য, ঠান্ডা হওয়ার জন্য।
তার
তারপর যখন বেগুনটি ঠান্ডা হয়েছিল উপরের খোসাটি আমি ভালো করে তুলে নিয়েছি।
বেগুন
বেগুন পুড়িয়ে যখন ভর্তা করি তখন উপরের খোসা যদি না ফেলানো হয় তখন ভর্তাটার কালারও সুন্দর হয় না, মনে হয় যে একদম পুড়ে পুড়ে গেছে। তো সে কারণে ভর্তার একটু স্বাদ বাড়ানোর জন্য আমি উপরের খোসাটি ফেলে দিয়েছি।
এই
প্রথম আমি বেগুন ভর্তা পুড়িয়ে ভর্তা করার জন্য নিয়েছি। তো আগে কখনো এভাবে পুড়িয়ে ভর্তা খাওয়া হয় নাই, সবসময় সিদ্ধ করেই ভর্তা খেয়েছিলাম। অনেকেই বলে বেগুন পুড়িয়ে ভর্তা খেলে নাকি অনেক স্বাদ লাগে, তো আসলে আমি সেটা বিশ্বাস করতাম না। তো আজকে হঠাৎ করে মনে হলো তো আমার যেহেতু বেগুন আছে তাহলে আমি একটু বেগুন ভর্তা করি। তো বেগুনটা যখন নিয়েছি একটু বাড়তি ছিল যখন, তো আমার বেগুনটা বেশি বাড়তি ছিল, তো কচি বেগুন হলে ভালো হয় ভর্তাটা, সেরকম স্বাদ হয়। তো ভর্তাটি বানানোর জন্য পরিমাণ মতো কাঁচামরিচ নিয়েছি। যারা শুকনো মরিচ দিয়ে খায় তারা শুকনো মরিচ দিয়ে বানায়, তো আমি তো সাথে সাথে খেয়ে ফেলবো। আর কাঁচা পেঁয়াজ দিয়েই বানানো হয়েছে, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, কাঁচা ধনিয়া পাতা সবগুলো একসাথে দিয়েছি। আমি গরম ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে খাবো, সে কারণে আমি এভাবে ভর্তাটি বানিয়েছি। অনেকে আবার লাল মরিচ দিয়েও খায়, তো আমি লাল মরিচ তো আমি এখনও খাবো না, তো অল্প করে ভর্তা বানিয়েছিলাম, সে কারণে আমি লাল মরিচ দিই নাই। আর বেশি ঝালও খেতে পারি না, আগে অনেক ঝাল খেতে পারতাম, তো ইদানিং আমি ঝাল খেতে পারি না। তো বেগুন ভর্তা পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা দিয়ে ভর্তা বানিয়ে লাস্টে আবার এই যে সরিষার তেল মাখিয়ে নিলাম, খুবই ভালো হয়েছে। তো বেগুন ভর্তা বানানোর জন্য সেরকম কোনো উপকরণের প্রয়োজন হয় না। যারা যারা বেগুন ভর্তা খেতে চান তারা অবশ্যই আমার মতো এইভাবে বেগুন ভর্তা বানাবেন, অনেক স্বাদ, অনেক মজা হয় এইভাবে ভর্তা বানালে। তো বেগুন ভর্তা বানিয়ে আমি অনেকগুলো ভাতও খেয়েছিলাম, আমরা দুজনে একসাথে খাই, তো আমরা দুজনেই অনেক খেয়েছিলাম। তো ভেবেছিলাম না, কখনো কল্পনাও করে নাই যে বেগুন ভর্তাটি এত স্বাদ হবে, এত মজা হবে। তো কার কাছে কেমন লাগে বেগুন ভর্তা আমি জানি না, তবে আজকে আমি বেগুন পুড়িয়ে ভর্তা বানিয়েছিলাম, আমার কাছে খুবই টেস্ট লেগেছে, খুবই ভালো লেগেছে। আপনারা যারা যারা খেতে চান অবশ্যই আমার মতো এভাবে বানিয়ে ফেলবেন। তো আমি কাঁচামরিচ দিয়ে খাই, অনেকে কাঁচামরিচ দিয়ে খাই না, লাল মরিচ দিয়ে খাই। সবাই ভালো থাকবেন।